মানে ক্লেশ অধিকতরস্তেষাম, তাদের ক্লেশ মানে কষ্ট বেশি কাদের? যারা অব্যক্ত সক্ত চেতসাম, মানে নিরাকার ব্রহ্মের যারা উপাসক তাদের। কারণ হচ্ছে কি যে দেহবদ্ধি মানে আমরা হচ্ছে দেহাভিমানী লোক মানুষ, আমাদের দেহযুক্ত মানুষ, তাই দেহটা সামনে থাকলেই আমাদের উপাসনা করতে সুবিধা হয়। আমরা আমাদের নিজেদের তাই একটা সামনে দেহ দেখলে আমরা কিন্তু সেটার প্রতি সহজে মনোনিয়ে অভিনিবেশ করতে পারি। সেই কথাটি এখানে উল্লেখ করে শ্রীম বলেছেন যে কথা বলেছেন যে বিজয় কৃষ্ণ যখন প্রশ্ন করেছেন যে যারা বেদান্ত বিচার করেন তারাও তো তাকে পান, তখন তিনি বলেছেন হ্যাঁ, একেই জ্ঞানযোগ বলে, বিচার পথ বড় কঠিন, কলিতে জীব অন্নগত প্রাণ, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা কেমন করে বোধ হবে, সে বোধ দেহবুদ্ধি না গেলে হয় না। আমি দেহ নই, আমি মন নই, চতুর্বিংশতি তত্ত্ব নই, আমি সুখ দুঃখের অতীত, আমার আবার রোগ শোক জরা মৃত্যু কই, এসব বোধ কলিতে হওয়া কঠিন।
দেখা সামনে।
তাই ভক্তিযোগ কলির পক্ষে ভালো, সহজ, এই কথাটি উনি বলছেন। আবার এখানে বলেছেন ঈশ্বর দর্শন কেমন করে হয়, বিজয় প্রশ্ন করেছেন। তো তাতে শ্রীরামকৃষ্ণ বললেন যে চিত্তশুদ্ধি না হলে হয় না। কামিনী কাঞ্চনে মন মলিন হয়ে আছে, মনে ময়লা পড়ে আছে, ছুঁচ কাদা দিয়ে ঢাকা থাকলে আর চুম্বক টানে না, মাটি কাদা ধুয়ে ফেললে তখন চুম্বক টানে। মনের ময়লা তেমনি চোখের জলে ধুয়ে ফেলা যায়। আবার এখানে খুব সুন্দর একটি কথা বলেছেন যে কৃপা হলেই দর্শন হয়, তিনি জ্ঞান সূর্য। সার্জেন সাহেব রাত্রে আধারে লণ্ঠন হাতে করে বেড়ায়, তার মুখ কেউ দেখতে পায় না, কিন্তু ওই আলোতে সে সকলের মুখ দেখতে পায়, আর সকলে পরস্পরের মুখ দেখতে পায়। যদি কেউ সার্জেনকে দেখতে চায় তাহলে তাকে প্রার্থনা করতে হয়, বলতে হয়, সাহেব কৃপা করে একবার আলোটি নিজের মুখের উপর ফিরাও, তোমাকে একবার দেখি। ঈশ্বরকে প্রার্থনা করতে হয়, ঠাকুর কৃপা করে জ্ঞানের আলো তোমার নিজের উপর একবার ধরো, আমি তোমায় দর্শন করি।
এই তো।
আজকে আমরা পড়ব ঠাকুর শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে। মানে এই পাঠটা করার সময় যদি আমরা মনটাকে সেই ছোট্ট ঘরটিতে নিয়ে যাই, তাহলে আরও আমাদের মনটা যদি নিবিষ্ট চিত্তে আমরা সেই দক্ষিণেশ্বরের যে মন্দির চত্বর, সেই এক কোণে যে ছোট্ট ঘরটি, মনে মনে কল্পনা করুন সেই ছোট্ট ঘরটি কাঠের, একটি চৌপায়ের উপরে মাদুর পাতা, ঠাকুর সামনের দিকে মুখ করে বসে আছেন, আর নিচে এই ভক্তরা সব বসে আছেন ঘিরে, রাখাল, প্রাণকৃষ্ণ, কেদার প্রভৃতি। সেই দক্ষিণেশ্বরের সেই ঘরটিতেই আজকের পাঠ্য বিষয় আজকের, সেইখানে যা কিছু ঘটছে সেই ঠাকুরের মুখনিসৃত বাণী আমরা আজকে শুনবো। সেইখানে কি হচ্ছে আমরা আজকে দেখছি যে ঠাকুরের বালক ভাব কীরকম, সেটি ঠাকুর এখানে শ্রীমো সেখানে ইয়ে করছেন, বর্ণনা করছেন যে ছোট ছেলের মতো একজন ভক্ত তার জন্য ঝিলপি এনেছেন, তো সেই ঝিলপিটা একটুখানি ভেঙে খেয়ে আর তারপর একটি ছোট ছেলে ঘরে ঢুকছে দেখে তাকে তিনি হাত আড়াল করছেন যেন ছেলেটি না দেখতে পায়। কি অদ্ভুত কথা, মানে একজন বয়স্ক মানুষ, এরকম বুড়ো মানুষ, তার বালক স্বভাব হয়ে গেছে যে মানে হ্যাঁ, আবার সেইটা দেখতে দেখতে আবার তিনি সমাধিও হয়ে যাচ্ছে, ওইটা আবার মন থেকে চলে যাচ্ছে।
আমিও পড়ছি আর হাসছি।
মানে ঢাকা এইমাত্র দিলেন একবার জিলিপিটা যেন ছেলেটা না দেখতে পায়, আবার একটু পরে সমাধি। মানে এই মানুষটিকে সমাধি একটা যে আমাদের ষটচক্রের কথা যে জানি, ধীরে ধীরে মানে যেমন পারদ উঠে ইয়েতে থার্মোমিটারে, সেইভাবে এই সুষুম্না নাড়ি ধরে আর মাথাতে ওই কুলকুণ্ডলিনী যেটা বলা হয় সেটা উঠে সাধনার থেকেই হয়। কিন্তু সেইটা এনার এত এত সহজভাবে হতো, চট করে মাথায় একদম চলে যেত, যেখানে গেলে মানুষ আর 21 দিন মাত্র বাঁচে বলে বলা হয় সহস্রারে গেলে। তো সেটা উনি দিব্যি চলে গেল, আবার নেমে চলে এলেন, মানে আবার সাধারণ মানুষের মতো মিশতে লাগলেন, আবার আমাদের মতনই কথা বলতে লাগলেন। তো সেইটা এই একজন সাধকের মধ্যে এই জিনিসটা দেখা গেছিল। তো আবার দেখছি হঠাৎই সমাধিস্থ হয়ে যাচ্ছেন। সমাধিস্থ হয়ে গেলে যে কি তার দৃশ্যটা হয় সেটাও এখানে খুব সুন্দর বর্ণনা করা আছে। সমাধিস্থ হয়ে গেলে তার নিঃশ্বাস পড়ছে কি পড়েনি, চোখ স্থির, অদ্ভুত একটা দৃশ্য। এটা আমরা আজকে দেখতে পাবো। আর এটা আমাদের সংসারী মানুষদের জন্যে খুব সুন্দর সুন্দর কথা বলেছেন আজকে প্রাণকৃষ্ণ মাস্টার। এই প্রাণকৃষ্ণ একজন ভক্ত ছিলেন, তিনি শ্যামপুকুর পল্লীতে বাস করতেন। তো তিনি মাঝে মাঝে আসতেন, তিনি খুব একটু মোটা সোটা ছিলেন বলে তাকে ঠাকুর মোটা বামুন বলতেন। তো তাকে বলছেন যে অনেকে ব্রহ্মজ্ঞানের কথা কয়, আমরাই যেমন একটু গীতা আর একটু ভাগবত পড়ে আমরা ভাবি আমরা খুব জ্ঞানী হয়ে গেছি, তাদের জন্যে এখানে খুব সুন্দর বলেছেন, অনেকে ব্রহ্মজ্ঞানের কথা কয় কিন্তু নিচের জিনিস লয়ে থাকে, ঘর বাড়ি টাকা মান ইন্দ্রিয় সুখ। মনুমেন্টের নিচে যতক্ষণ থাকো ততক্ষণ গাড়ি ঘোড়া সাহেব মেম এসব দেখা যায়, উপরে উঠলে কেবল আকাশ সমুদ্র ধুধু করছে, তখন বাড়ি ঘোড়া গাড়ি মানুষ এসব আর ভালো লাগে না, এসব পিঁপড়ের মতো দেখায়।
এখানে আরেকটি কথা বলেছেন যে পাণ্ডিত্য নিয়েই বলেছেন, ওই যে পাণ্ডিত্য নিয়ে ওখানে কথা বললেন, এখানেও তাই পাণ্ডিত্য নিয়ে বলছেন যে পাণ্ডিত্যে কি আছে, ব্যাকুল হয়ে ডাকলে তাকে পাওয়া যায়, নানা বিষয় জানবার দরকার নাই। আরেকটি বলেছেন, আমি কে এইটি খুঁজতে গেলে তাকেই পাওয়া যায়। আমি কি মাংস না হাড় না রক্ত না মজ্জা না মন না দেহ বুদ্ধি, শেষে বিচারে দেখা যায় যে আমি এসব কিছুই নয়, নেতি নেতি, আত্মা ধরবার ছোঁয়ার জো নেই, তিনি নির্গুণ নিরুপাধি। এটা রবি ঠাকুরের গানেও আমরা দেখেছি যে আপনাকে এই জানা আমার ফুরাবে না, এই জানারই সঙ্গে সঙ্গে তোমায় চেনা। তো আসুন আজকের পাঠ শুরু হোক। সবাইকে অনুরোধ করবো যে এই ঠাকুরমা স্বামীজির প্রণাম মন্ত্রগুলো একটু দয়া করে মুখস্থ করে নেবেন।